আমি এই কোরবানি ঈদে গরুর মাংস খাইতে খাইতে আমার ভেতরটা নষ্ট হয়ে গেছে। আরে আমার হাই প্রেশার উঠে যায়। আমি আমি ঘুমাইতে গেলে স্বপ্নে, রাতে দিনে, শুইতে বসতে উঠতে খাইতে, আর সব জায়গায় শুধু গরু মাংসের ঘ্রাণ পাই। আরে এত গরমে আমার মাথা নষ্ট, কি যে কষ্ট। আরে যেদিকে যাই সেদিকেই শুধু গরম আর গরম। বাসার মধ্যে থাকা যায় না লোডশেডিং এর জন্য, তাই একটু ছায়ার মধ্যে আসলাম।
আসসালামু আলাইকুম বড় ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। সোহেল, ভালো আছো?
আলহামদুলিল্লাহ বড় ভাই, ঈদ মোবারক বড় ভাই।
হ্যাঁ, ঈদ মোবারক। কি অবস্থা, এতদিন পর কি সালামি নিতে আসলাম নাকি বড় ভাইয়ের কাছে?
না না বড় ভাই, আমি আপনার কাছে 3 দিন ধরে ফোন দিতেছি বড় ভাই, আপনার ফোন টোন বন্ধ বড় ভাই।
আসলে ফোনটা বন্ধ করে রেখেছি ইচ্ছে করে, কারণ কারণ এতজনে দাওয়াত দেয় আর সবাই শুধু খালি খাইতে বলে খাইতে বলে, আমি খাইতে পারবো না, এই জন্য ফোন টোন বন্ধ করে জঙ্গলে এসে একটু বিশ্রাম নিচ্ছি।
আরে বড় ভাই, এটা আপনি কি কইলেন? আমার ওয়াইফ তো আপনার সব থেকে বড় ফ্যান, আর আমার ওয়াইফ আপনার ঈদের 3 দিন পরে আপনাকে দাওয়াত দিয়েছে বড় ভাই। আমি দাওয়াত দেওয়ার জন্যই আসলাম আপনার কাছে।
এই তুই কি বললি কি বললি কি বললি? এই এই ওঠ। আরে তুই এটা কি বললি? এই সোহেল, তুই এটা কি বললি কি বললি কি বললি?
ভাই আপনার দাওয়াত দেওয়াই কি এটা আমার সব থেকে বড় অপরাধ ভাই?
আরে হ্যাঁ হ্যাঁ, সব থেকে বড় অপরাধ, বড় অপরাধ, বড় অপরাধ, এর থেকে বড় অপরাধ আর আর কিছুই হতে পারে না। আরে আমি এই কুরবানি ঈদে গরুর মাংস খাইতে খাইতে আমার ভেতরটা নষ্ট হয়ে গেছে। আরে আমার হাই প্রেশার উঠে যায়। আমি আমি ঘুমাইতে গেলে স্বপ্নে, রাতে দিনে, শুইতে বসতে উঠতে খাইতে, আর সব জায়গায় শুধু গরুর মাংসের ঘ্রাণ পাই। আর আমি শুইতে গেলে পর্যন্ত বিছানা চাদরে আমি গরু মাংসের ঘ্রাণ পাই। আমার সাথে যে শোয় তার শরীর থেকেও গরু মাংসের ঘ্রাণ আসে, আর আমার গা থেকেও গরু মাংসের ঘ্রাণ আসে। তোর গা থেকেও এখন গরু মাংসের ঘ্রাণ আসতেছে। আরে এত গোসল করার পর, সাবান শ্যাম্পু ডেটল সার্ফ এক্সেল সব দিয়ে গোসল করার পর গা থেকে আমাদের গরু মাংসের ঘ্রাণ যায় না। আর কুরবানি ঈদ মানে কি খালি গরু গোস্ত, গরু গোস্ত, গরু গোস্ত। আমি দাওয়াত খেতে পারবো না। আরে দাওয়াত খাইতে খাইতে আমি ক্লান্ত, আমি আর কত দূরে বাসায় যাবো? আরে আরে হ্যাঁ ভাই, তুই মন খারাপ করিস না, করিস না, করিস না। আরে সোহেল, আরে তুই কোথায় সোহেল?
কি হয়েছে ভাইয়া? এই যে এই যে এই যে।
ও বাবা, আমি কিছু দেখি না কেন চোখে? ও ও আর কিছু নাই, কিছু নাই, আর কিছু নাই, কিছু নাই, আর কিছু নাই। সোহেল, কন্ট্রোল, কন্ট্রোল বাবা।
ভাই আপনি লিমিট শেষ করে ফেলাইছেন ভাই, গরুর মাংস খাওয়ার ভাই, আপনি কাপড় নষ্ট করে ফেলাইছেন ভাই।
আরে জন্য তো বলছি। আর তাহলে কোন খেলে তুই দাওয়াত দিলে আমাকে?
আরে বন্ধু, তুই আমার গায়ে হাত দিস না, যা এদিকে।
তাহলে তাহলে আমি চলে যাই। হ্যাঁ।
কি করছিস? আবার এই জায়গায় গরুর মাংস ফেলে এবার? হ্যাঁ।